একটু দয়া কহাঙ্গি সা বাপির ভিটা বসতবারিঘী বাপির ভিটা মর আাইবি কতই তোর কি সে শেষ ভাঙ্গা নিলে কোথায় পাবঠা আমার মাতা গোজার নায়া মা নায়াত দুঃষ্ণায়া বাপির পিতাবসর বাড়ি ঘর তুমি বন্ধ করবো কি পাবো

इन तीन कुंडल तीन दोनों से तीन दोनों से देख सन ये से तीन दोन ये से बिहोस आज तीन दोन यार हाँ इन्हें नहीं करेगा तो अधिक करने कर देगा डिलीट कर यार नहीं डिलीट कर देगा काल के ना तो अंगी के ना मारा होगा क्लोज আরে এইখানে কি ইয়ে আমরা কি ফেসবুক ফেসবুকে তাড়াতাড়ি মানুষের কাছে চলে যাবে কিন্তু আমরা তো এইখানে ফেসবুকে এই কথা আরে মিয়া আপনি এত ভয় ভেকতেছেন কেন এটা কি ইয়ে হবে